স্বাগত জানাচ্ছি Khatunganj Theke Motijheel এ। সাথে আছে আমি Shamim Zahedy. এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আলোচনা করে থাকি অর্থনীতির নানা বিষয় নিয়ে। আমাদের আজকের আলোচনার বিষয় ঈদের বাজার। আর এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন দোকান মালিক সমিতির চেয়ারম্যান Amir Hoaain Khan এবং দোয়েল হ্যান্ডিক্রাফটসের স্বত্বাধিকারী Morium Binte Hossain. তবে মূল আলোচনা যাওয়ার আগে আমরা দেখে নেব একটি প্রতিবেদন।
রমজান মাসে সারা দেশের মানুষ যেন এসে মিশেছে এক বিন্দুতে। ঈদে মার্কেটগুলোই তৈরি করেছে এ মেলবন্ধন। শপিং মল থেকে শুরু করে ফুটপাত, সর্বত্রই নানা বয়সের নানা শ্রেণীর পেশার মানুষের ঢল। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে অবিরাম বেচাকেনা। অভিজাত মার্কেটের সঙ্গে পাল্লা দিয়ে ফুটপাতেও কেনাকাটা চলছে সমানতালে। বিক্রি আশানুরূপ, তাই খুশি বিক্রেতারাও। দোকান ভেদে দিনে 50,000 থেকে 3 লাখ টাকা পর্যন্ত বিক্রি করছেন। ছুটির দিনে এই পরিমাণ আরও বেড়ে যায়, জানালেন বিক্রেতারা।
গড়ে দিনে প্রায় 2 লক্ষ টাকার মতো সেল হয় আমাদের।
প্রায় লাখের কাছাকাছি বিক্রি হচ্ছে।
ব্যবসায়ীদের মতে সাধারণ সময়ের তুলনায় 10 থেকে 20 গুণ বিক্রি বেশি হয় এই সময়ে।
গত বছরের চেয়ে এইবার ক্রেতার সংখ্যা বেশি, প্রতি মার্কেটে ক্রেতার সংখ্যা বেশি। তো ক্রেতার সংখ্যা যেহেতু বেশি, বিক্রিও বেশি হচ্ছে। সাধারণ বিক্রির চেয়ে তো 10-12 গুণ বেশি, আমার তো মানে আরও বেশি।
ব্যবসায়ীরা বলছেন, এবারে ঈদে স্থায়ী, অস্থায়ী ও ফুটপাতের দোকান মিলিয়ে বিক্রি বেশ ভালো।
যে সব কিছু মিলে এই ফুটপাতেরটাও এডিশনাল প্রায় 3-4 হাজার কোটি টাকার মতো বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। তো ফুটপাত ইত্যাদি বাদ দিলেও আমরা প্রায় দেখি যে 23-24 হাজার কোটি টাকার আনুমানিক একটা লেনদেন এই মাসে হবে।
প্রতি বছর ঈদকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য গতিশীল হয়ে ওঠে। দেশের সবচেয়ে বড় এই ধর্মীয় উৎসব ধনী গরিব প্রতিটি পরিবারেই থাকে বাড়তি আয়োজন। তাই কেনাকাটার পরিমাণও অন্যান্য সময়ের চেয়ে অনেক বেশি। Nazma Moni, Independent News, Dhaka.
দেখছিলাম আমার প্রতিবেদনটি। জনাব আমির হোসেন, ঈদে বাজার একটা বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য সবচেয়ে বড় মৌসুম। সারা বছর যে বাজার বেচা কেনা হয় তার অধিকাংশটা হয় ঈদ মৌসুমে। ঈদ বলতে আমরা যেটা বুঝি পোশাক এবং আনুষঙ্গিক জিনিস। ঈদে আসলে কি কি বিক্রি হয়? পোশাক ছাড়া আর কি কি বিক্রি হয়?
আচ্ছা, ঈদের বাজারটা বলতে আমরা সাধারণত ঈদ পূর্বকালীন রমজান মাসটাকে বুঝি, এবং ঈদ বলতে আমরা বাজার যদি মনে করি তাহলে ঈদ উল ফিতরকেই মিন করি। ঈদুল আজহাটা আমাদের অ্যাকচুয়ালি পোশাক আশাকের জন্য তত গুরুত্বপূর্ণ না। এই রমজান মাসটা পুরোটাই আমরা ঈদের বাজারের সাথে সম্পৃক্ত করি, কারণ রমজান মাসে যদিও সংযমের মাস, কিন্তু আমাদের বাঙালি মুসলিম সমাজে এটা কিন্তু একটা উৎসবের মাস, এবং সারা বছরের উৎসবটা এক মাসের মধ্যে আমরা উপভোগ করি। এবং এর মধ্যে যারা একটু চালাক ক্রেতা তারা কিন্তু রমজান মাসের প্রথম দিক থেকেই তার প্রয়োজনীয় কাপড় চোপড় আস্তে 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 সংগ্রহ করতে থাকে।
কিনে ফেলেন।
আবার ঈদের মধ্যে বিতরণের একটা যা সিস্টেম আমাদের দেশে বিদ্যমান আছে, আত্মীয় স্বজনকে দেওয়া, এটাও সবসময় করতে থাকে। তবে 15 রোজার পরের থেকে বেচা বিক্রি বাড়তে থাকে এবং ঈদের 7 দিন আগের থেকে সারা রাত কিন্তু দোকানদারি চলে, যেমন এখন চলতেছে।
আমি জানতে চাচ্ছিলাম যে আসলে কি কি পণ্য বিক্রি হয়।
এবং ঈদের বাজারে পণ্য মানে গৃহস্থালী পণ্য বলতে যা বোঝায় সবই অলমোস্ট ঈদের বাজারে বিক্রি হয়। ইভেন আপনার গ্রামে গঞ্জে যারা হান্ডি পাতিল কিনে বা শহরেও কিনে, তারাও মনে করে ঈদের সময় কিনি, কারণ এটা একটা বাজার করার মার্কেটিংয়ের একটা সময় বলে পারিবারিকভাবে বিবেচিত হয়, তার জন্য সময় বের করে নেওয়া হয় এবং সময়ও থাকে, কারণ দিনের কার্য সময় আমরা 3টা 4টা শেষ করার পরে কিন্তু সময়ও থাকে, সান্ধ্যকালীন সময়টা থাকে এবং সবই ইয়ের মধ্যে।
জনাব আমির, আপনি বাংলাদেশ দোকান মালিক সমিতির চেয়ারম্যান, আপনি আপনার সমিতি থেকে কতখানি কি মনে করছেন যে এবার ঈদে কত টাকার কেনা বেচা হবে?
আমরা সাধারণভাবে সারা দেশের যদিও 20 লাখের উপর দোকান আছে, তার মধ্যে ঈদের সাথে রিলেটেড প্রায় 10-12 লাখ দোকান, ঈদ মার্কেটিংয়ের সাথে রিলেটেড 10-12 লাখ দোকান।
জি, আচ্ছা,
এই দোকানগুলোর মধ্যে কিন্তু আমরা ভোগ্যপণ্য সংশ্লিষ্ট নাই, ভোগ্যপণ্য ব্যতি রেখেই আমরা কাপড়, জামা, জুতা, গৃহস্থালী আসবাবপত্র ইত্যাদি মিলে আমরা একটা হিসাব করি যে 23 থেকে 24 হাজার কোটি টাকা বিক্রয় এই বছর আশা করি হবে এই দোকান মাধ্যমে।
হুম হুম, আচ্ছা, এটা গত বছর চেয়ে কতখানি কম না বেশি?
গত বছর থেকে প্রায় 10%-এর উপর বেশি, এবং এটাও শুধু দাম কিছু বাড়ার কারণে, আসলে ওই সংখ্যার হিসাবে কিন্তু তত বাড়ে না, ভলিউম এত বাড়ে না।
10% বেশি হচ্ছে এবার, ভলিউমে বেশি না আপনি বলছেন। ধন্যবাদ, আপনার কাছে ফিরে আসবো। Morium Binte Hossain, আপনি বুটিক ব্যবসার সাথে জড়িত। তো ঈদের একটা বড় অংশ হচ্ছে, বাজারের একটা বড় অংশ হচ্ছে পোশাক। এখন দেশীয় পোশাক বলতে আমরা অনেকটা বুটিকের উপর নির্ভরশীল। এখন বিদেশি পোশাকের সাথে পাল্লা দিয়ে বুটিকের পোশাক কেমন ব্যবসা করছে?
আমি স্যারের কথা রেশ ধরে বলবো যে মূলত মানে ঈদের বাজারে যে পোশাকের যে ব্যাপারটা, রোজার ঈদ কেন্দ্রিকই কিন্তু বলা যায়। তো সেক্ষেত্রে আমাদের বুটিকের যে ব্যাপারটা, এটা আমাদের বাইরের আমাদের পার্শ্ববর্তী দেশে যে ফ্যাশনেবল যে পোশাকগুলো আসছে তাদের সাথে আমাদের পাল্লা দিয়ে বেশ আমরা ভালোই এগিয়ে আছি। আমি বলবো যে আমি মানে আশাবাদী, আমি আমার দেশীয় বুটিকের ব্যাপারে খুব আশাবাদী।
হুম হুম হুম, আশাবাদী।
হ্যাঁ,
একটা যেটা হয় যে আমরা যারা বুটিকে ব্যবসা করছি, তারা খুব ক্ষুদ্র উদ্যোক্তা, সেক্ষেত্রে পণ্য বাজারজাতকরণে কোনো সমস্যার সম্মুখীন হন আপনারা, বা কিভাবে আপনারা পণ্য বাজারজাত করে থাকেন?
জি, সেক্ষেত্রে তো প্রতিবন্ধকতা বেশ আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যে আমাদেরকে উদ্যোগী, আমাদেরকে প্রোডাক্ট বানাতে হচ্ছে, আমাদেরকে উদ্যোগী হতে হচ্ছে বাজারজাতকরণের ক্ষেত্রে। সেক্ষেত্রে যে সরকারি পৃষ্ঠপোষকতা বা আদার্স প্রাইভেটাইজেশন যে ব্যাপারগুলো, ওইভাবে কিন্তু আসছে না যে আমি আমার প্রোডাক্টটাকে সেল করছি, এটাকে বাজারজাত করার জন্য যত ধরনের পদক্ষেপ নেওয়া, এটা আমাকে ব্যক্তিগত উদ্যোগে নিতে হচ্ছে।
আচ্ছা, জনাব Amir Hoaain Khan, আপনার কাছে আসি। এবারে যেটা হয় যে ঈদের কেনা বেচা উপলক্ষে বিভিন্ন দোকানে বা বিভিন্ন মার্কেটে বিভিন্ন লটারি বা কুপনের ব্যবস্থা করা হয়ে থাকে। তো এগুলো ঈদের পরে বা যে সময় আপনারা বলে থাকেন তারপরে কি পুরস্কারগুলো সঠিকভাবে মানে সবার সামনে ভালোভাবে দেওয়া হয়?
গত কয়েক বছর থেকে আমরা যেটা দেখি, সাধারণভাবে কিছু বড় বড় মার্কেটেই এই সমস্ত উৎসাহব্যঞ্জক কর্মসূচি থাকে এবং ঈদের পরে একটা সুযোগ মতো সময়ে এগুলা লটারি করে দেওয়ার সিস্টেম আছে এবং লটারি করে দেওয়া হয়।
হুম হুম।
আমরা সাধারণত দোকান মালিক সমিতির যারা নেতৃত্বে আছেন তারা আগে এইসব লটারির সময় উপস্থিত থাকেন। তো আমি এটা বলবো না যে দেওয়া হয় না, কারণ এই ফাঁকিবাজিটা তো সারা জীবন চলে না।
হ্যাঁ,
সুতরাং ব্যবসা তারা করে, মার্কেটে করে, এটা এদের স্থায়ী ব্যবসায়ী, সুতরাং এরা বোধ হয় না এর কোনো
আমার একটা জিনিস জানতে ইচ্ছে হচ্ছে যে এই ধরনের যে প্রণোদনা, যে লটারি বা কুপন, এতে কি সেলস বাড়ে কতখানি?
সেল অবশ্যই বাড়ে, অবশ্যই বাড়ে, কারণ it is proved.
আচ্ছা,
যদি সেল না বাড়তো তাইলে এরা প্রত্যেক বছর করতো না।
হ্যাঁ, তারা এটা কেন বছরের পর বছর কেন করবেন ওনারা, সেটাই। আচ্ছা,
এরা সেল অবশ্যই বাড়ে।
আমি মরিয়ম বিনতে হোসেনের কাছে আমি আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি যে আমরা দেখি যে ঈদের বাজারে বিভিন্ন পোশাকের নাম বিভিন্ন রকম হয়, বিশেষ করে বিদেশি পোশাকের ক্ষেত্রে ভারতীয় বা পাকিস্তানি যে পোশাকগুলো আসে তাদের বিভিন্ন নাম থাকে এবং সেই নামগুলো হয় সিনেমা ফিল্মি নাম হয়। তো আমাদের দেশীয় পণ্যের ক্ষেত্রে বা দেশীয় পোশাকের ক্ষেত্রে এই ধরনের কোনো নাম কি আছে নাকি?
হ্যাঁ, মানে আমার জানা মতে নাই, তবে একমাত্র আমি জাস্ট হুমায়ুন স্যারের যে হিমু চরিত্রটা ছিল ওটা পাঞ্জাবের ব্যাপক সাড়া ফেলেছিল।
জানা মতে নাই।
হ্যাঁ, কিন্তু মানে আমি ইন্ডিয়ার যে মানে আপনি ড্রেসটার কথাই বললেন, যেমন এবার ঈদে খুশির ড্রেসটা খুব নাম করে, আপনি যেখানে যান না কেন খুশির একটা ড্রেস আপনি দেখবেনই।
আচ্ছা,
কিন্তু এইভাবে আমার মনে হয় না যে আমাদের দেশের সিরিয়ালগুলো মানে এমন কোনো জিনিসকে খুব সামনে নিয়ে হাইলাইটস করতে পারছে। মানে আমরা যারা আছি বুটিকের ব্যবসা করছি, বুটিকের সাথে জড়িত, তারা হয়তো আমরা নিজস্ব ডিজাইন করছি, নিজস্ব প্রোডাক্ট আনছি, কিন্তু ওই যে টিভি সিরিয়াল দেখে যে কেউ উদ্যোগী হবে,
আমরা যদি হিমুর কথাই বলি, হিমু যে পাঞ্জাবি, এই পাঞ্জাবি বিক্রি কি অন্য অন্য সাধারণত যে পাঞ্জাবিগুলো বাজার পাওয়া যায় তার থেকে বিক্রি বেশি বলে মনে হয় আপনার কাছে, বা একটা বিশেষ শ্রেণীর লোকের কাছে বিক্রি?
হ্যাঁ, একটা বিশেষ শ্রেণীর লোকের কাছে। আমি বলবো না যেটা মার্কেটিং হচ্ছে ওই মানে ওই সেন্স আমি বলছি না, কিন্তু জাস্ট কিছুটা হলো নাড়া দিয়েছিল।
হুম হুম।
বাট আমি আমার জানা মতে আর কোনো সিরিয়াল বা কোনো কিছু নাই যে পোশাকটা আমাদের মনে নাড়া দিয়েছিল।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আবার ফিরে আসবো। আমরা এই মুহূর্তে চট্টগ্রামে যোগ দিচ্ছি, সেখানে আমার সাথে সরাসরি কথা বলবেন Sanmar Ocean City shopping mall owners অ্যাসোসিয়েশনের সভাপতি আসাদ ইফতেখার। কথা বলছি তার সাথে।
জনাব আসাদ, চট্টগ্রামের বাজারে ঈদের বেচাকেনা কেমন চলছে?
ধন্যবাদ আপনার Independent Television সবাইকে এবং সমস্ত দর্শককে আমাদের সালমান ফ্যাশন সিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমাদের চিটাগাংয়ে সালমান ফ্যাশন সিটি বেচা কিনা গতবার চেয়ে ইনশাল্লাহ এবার আগের চেয়ে অনেক বেশি এবং সুন্দরভাবে বেচা কিনা হচ্ছে, পরিবেশও ভালো। আর আশা করছি এবার গতবার চেয়ে 20% বেচা বিক্রি আরও বেশি হবে।
চট্টগ্রামের বাজারে আইন শৃঙ্খলার অবস্থা কি?
আইন শৃঙ্খলা অবশ্য খুবই ভালো, এ পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং সুন্দর পরিবেশে ক্রেতারা কেনাকাটা করছে। আর এবার তুলনামূলক যানজট অনেক কম আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এবার নির্বিচ্ছিন্নভাবে বিদ্যুৎ আমরা সরবরাহ পাচ্ছি, এতে করে আমাদের ব্যবসায়ীর জন্য আরও সুবিধা হয়েছে।
এমনি পুলিশের পাশাপাশি আপনারা শপিং মলের পক্ষ থেকে নিজস্ব কোনো সিকিউরিটি ব্যবস্থা, অতিরিক্ত ব্যবস্থা নিয়েছেন কিনা ঈদ উপলক্ষে?
হ্যাঁ, জি জি, আমাদের রমজান উপলক্ষে আমরা অলরেডি আরও আগে যা সিকিউরিটি তার চেয়ে ডবল আমরা সিকিউরিটি ব্যবস্থা করেছি এবং আমাদের সাথে পুলিশের ট্রাফিক বিভাগও সহযোগিতা করছেন এবং র্যাব, পুলিশ ওনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছেন এ ব্যাপারে।
ধন্যবাদ জনাব আসাদ ইফতেখার, আপনাকে ধন্যবাদ। কথা বলছিলাম আসাদ ইফতেখারের সাথে। চট্টগ্রামেও যেটা আমরা একই চিত্র পেলাম যে মোটামুটি ঢাকার সাথে আমরা একই রকম চিত্র দেখতে পেলাম। আমাদের ছোট্ট একটা বিরতিতে যেতে হবে, আমরা আবার ফিরে আসবো। দর্শক, একটা বিরতিতে যাবার সময় হলো, আমাদের সাথেই থাকুন। স্বাগত আরেকবার Khatunganj Theke Motijheel এ। আমরা আলোচনায় যাওয়ার আগে রাজশাহীতে আমরা কথা বলবো। সেখানে আমাদের সাথে যোগ দিচ্ছেন রাজশাহী নিউ মার্কেট ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফ আলী। কথা বলছি তার সাথে। জনাব শরীফ, রাজশাহীর বাজারে ঈদের কেমন বেচাকেনা চলছে?
রাজশাহী নিউ মার্কেট, রাজশাহী ব্যবসায়ী, রাজশাহীতে অবশ্যই খুব সুন্দর ব্যবসা।
অবশ্যই খুব ভালো ব্যবসা চলছে। গোটা নিউ মার্কেট, সাহেব বাজার, তারপরে আরডিয়া মার্কেট খুব সুন্দর, মানে ব্যবসা আগের চেয়ে ওভারের চেয়ে অনেক ভালো।
আমি বলতে চাচ্ছি বেচাকেনা কেমন চলছে?
তবে আমরা যে নিউ মার্কেটে আমরা আমাদের বলেন খুবই ভালো বেচা কেনা চলছে, খুব সুন্দর।
আচ্ছা, কত টাকার বিক্রি হবে বলে মনে করছেন আপনারা এবছর?
এবছরে আমাদের পার ডের হিসাব হলো 1 কোটি 10 করে আমরা আশা করছি।
এটা কি আপনার নিউ মার্কেট, পুরো নিউ মার্কেটে বিক্রি কথা বলছেন?
আমাদের পুরানি মার্কেটের কথা বললাম এটা।
আচ্ছা, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি জনাব শরীফ আলী?
আইন শৃঙ্খলার অবস্থা এবার খুবই ভালো। আপনার বিভিন্ন রকমভাবে যে সব জায়গাতে যেরকম আইন শৃঙ্খলা অবস্থা আমাদের প্রত্যেকটা মার্কেটে, রাজশাহী শহরে প্রত্যেকটা জায়গায় আইন শৃঙ্খলা অবস্থা খুব ভালো।
ধন্যবাদ জনাব শরীফ আলী। আমরা কথা বলছিলাম জনাব শরীফ, উনি রাজশাহী থেকে কথা বলছিলেন। জনাব আমির, আমরা আইন শৃঙ্খলার কথা বলছিলাম যে যারা কিনতে যাচ্ছেন বা যারা বিক্রি করছেন আপনার বিক্রেতা, তাদেরও জন্য আইন শৃঙ্খলার পরিস্থিতি খুবই গুরুত্বপূর্ণ। সরকারের যে পুলিশের পাশাপাশি আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতির নিজস্ব কোনো ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি যেটা হয়ে থাকে গত কয়েক বছর থেকে, সেটা হলো আমরা দোকান মালিক সমিতি বিশেষ করে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমরা একবার কমপক্ষে মিটিং করি এই রমজান শুরুর আগে আগে, এবং তারপরে ঢাকা মহানগর পুলিশের সাথে অন্যান্য মহানগরের কমিশনারের সাথে আমরা মিটিং করি এক্সক্লুসিভলি দোকান ব্যাপারে, এবং সেখানে একটা কোঅর্ডিনেটেড এফোর্টস নেওয়ার প্রচেষ্টা চালানো হয়। যেমন আমাদের প্রত্যেক মার্কেটে কিছু না কিছু গার্ড আছে, এটার সাথে এখন কমিউনিটি পুলিশ যুক্ত হয়েছে, এবং তার সাথে এই পুলিশ এবং র্যাবের একটা সমন্বয় সাধনের ব্যাপার আছে, সেটা লোকাল থানা কিন্তু এগুলা অর্গানাইজ করে।
যোগ হয়েছে
তাছাড়া স্পেশাল ব্রাঞ্চের কিন্তু সাদা পোশাকের লোকজন কিন্তু ঘোরাঘুরি করে, এইসবও আছে। আগে আমরা বিজিবি কথা বলতাম, এই বছর বা এখন খুব একটা দরকার হয় না যে বিজিবি খুব একটা টহল দেবে, র্যাবের টহলটা সাফিসিয়েন্ট। তো আমি বলবো আমাদের মার্কেট প্লেসে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো। আগে যেমন ছিল যে একটা দোকান থেকে একটা কাপড় নিয়ে একটা প্যান্ট নিয়ে চলে গেল, এটা এখন আর নাই, একেবারেই নাই, এটা নীল বলতে হবে।
একই। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপরে জামা জুতা ইত্যাদি এসব জিনিস, ইভেন ফুটপাতের থেকে এটা নেওয়ার খুব একটা সুযোগ এখন থাকে না।
হুম হুম
কিন্তু রাস্তাঘাটে অন্যান্য জায়গায় টাকা পয়সা ছিনতাই, এই যে অজ্ঞান পার্টির, সেটা তো আমাদের এটার আওতায় পড়ে না।
হুম। না, আরেকটা জিনিস থাকে, সেটা হয় যে ঈদের সময় বেশ বড় পরিমাণে টাকা লেনদেন হয়, যে টাকাগুলো আপনাদের দোকান থেকে ব্যাংকে জমাইতে হয়, এক্ষেত্রে কোনো ধরনের ঝামেলা হয় কিনা? বা
এইটা সাধারণভাবে আমরা যারা দোকানদার বা মার্কেটের কাছাকাছি ব্যাংকের সাথে ট্রানজ্যাকশন করা হয়ে থাকে, এবং দোকানদারের একটা হ্যাবিট আছে, আমরা কিন্তু বেশি টাকা জমা রাখি না, কিছু টাকা হইলে আমরা ব্যাংকে পাঠিয়ে দিই।
হুম হুম
এখন যেমন একটা লম্বা ছুটি আছে, কিন্তু সেজন্য আমাদের রিকোয়েস্টে আগামী 16 তারিখ কিন্তু ব্যাংক খোলা থাকবে 2 ঘন্টা ট্রানজ্যাকশনের জন্য।
হুম
তারপরে আবার 18 তারিখ ইনস্ট্রাকশন আছে বাংলাদেশ ব্যাংকের, যে যেইসব এলাকায় প্রয়োজন সেসব এলাকায় ব্যাংক খোলা থাকতে পারবে। সুতরাং টাকা পয়সা এদিকে যেমন আমদানি হয়, সেইভাবে ব্যাংকে ডিপোজিট রাখার প্রবণতাটা অনেক বেশি। আগে এই কোটি কোটি টাকা কিন্তু সিন্ধুকের ভিতরে রাখতো, এখন কিন্তু সিচুয়েশনটা অনেক পরিবর্তন হয়েছে, কারণ বাসা ডাকাতি টাকাতি ইত্যাদি ব্যবস্থা আছে। তারপরেও আমরা বলবো যে দোকানদারদের সচেতনতা অনেক বেশি, কম দোকানদারই কি টাকা পয়সা হারায়, কিন্তু হারায় যারা বুঝে না তারা হারায়, যিনি বিক্রি কিনতে যান তিনি হয়তো করেন।
সেটাই। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আবার ফিরে আসবো। Morium Binte Hossain, আপনি বলছিলেন বুটিক যারা আপনার উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তা, তারা বেশ অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, কিন্তু এটা তো আপনাদের এই বেচাকেনাটা মূলত ঈদ কেন্দ্রিক। এর বাইরে সারা বছরের জন্য আপনারা যদি আপনাদের বেচাকেনার কথা চিন্তা করা হয়, তাহলে কি পরামর্শ আছে বলে আপনার মনে হয় এটাকে আরো বৃদ্ধি করার জন্য?
কারণ আগে বলছে যে আমি আমার জিনিস তৈরি করছি, আমি এটাকে বাজারজাত করছি, বাট এটার পাশাপাশি যদি সরকার বা প্রাইভেটাইজেশন আগে আসে, যে মেলা একটা ব্যাপার থাকে যে সারা বছর আমাদের ক্ষুদ্র উদ্যোক্তা যারা আমরা প্রোডাক্টগুলো ডিসপ্লে করার সুযোগ পাচ্ছি না, আমাদের পণ্যগুলিকে জনসাধারণের সামনে আনতে সুযোগ পাচ্ছি না, যারা বড় বড় ব্র্যান্ডিং হয়ে গেছে তাদের কথা আলাদা, বাট আমরা যারা স্মল ইনভেস্টর তাদের এই প্রোডাক্টগুলো যদি সারা বছর ব্যাপী ছোটোখাটো মেলা করে মেলার ব্যবস্থা করা হতো, তাহলে আমাদের পণ্যগুলো যেরকম মানে মার্কেটিংও পেত, পাশাপাশি আমাদের ইনকাম একটা সোর্সও হয়ে যেত।
হুম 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 হুম।
এবং ঈদের যে ব্যাপারটা থাকে যে ঈদের আমাদের যথেষ্ট প্রতিযোগিতা নামতে হয়, আমাদের প্রোডাক্টগুলি মারক হয় অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে ঝুঁকিটাও কিন্তু কমে যেত।
আচ্ছা, সরকারের কাছে সাহায্য চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু আপনাদের একটা সমিতি আছে, অর্গানাইজেশন আছে, সেখান থেকে কিছু করছেন আপনারা?
না, তাদের তো কার্যক্রম অবশ্যই আছে, কিন্তু সেটা চাহিদার তুলনায় এতটাই অপ্রতুল বা সত্যিকার অর্থে যাদের এই জিনিসটা দরকার ছিল, যাদের এই হেল্পটা দরকার ছিল, তারা হয়তো বা পাচ্ছে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। জনাব আমির হোসেন, আপনার কাছে একটা প্রশ্ন ফিরে আসি যে ঈদের যে আমরা বলছি যে প্রচুর যে জিনিসপত্র কেনাকাটি হয়, এর অধিকাংশ যে দেশীয় পণ্য তা না, বিদেশীয় পণ্য। তো মূলত ঈদের সময় আপনার অভিজ্ঞতায় কি বলছেন যে দেশি পণ্য বেশি বিক্রি হচ্ছে না বিদেশি পণ্য বেশি বিক্রি হচ্ছে?
এখনকার সময়ের কথা বলবো, গত 2-3 বছরে দেশীয় পণ্যের বিক্রি কিন্তু অনেক ডেভেলপ করেছে, অনেক ডেভেলপ করেছে।
হুম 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 হুম।
এখন ঢাকা শহরে আমরা থাকি বলে ঢাকা শহরের বাজারগুলোতে বিদেশি পণ্য ডিসপ্লে বেশি, বিক্রি কিন্তু দেশি পণ্যের বেশি, এটা আমি বলবো।
আচ্ছা।
আবার কিছু এলাকা আছে সেখানে বিদেশি পণ্যের কদরও বেশি।
হুম হুম
কিন্তু গ্রাম অঞ্চলে এখন মার্কেট ছড়িয়ে গেছে। গ্রাম অঞ্চলে কিন্তু আমাদের বিশেষ করে উপজেলা লেভেল থেকে আরম্ভ করে ডিস্ট্রিক্ট শহরগুলোতে দেশি পণ্যের বিক্রি হয় কিন্তু অনেক বেশি। এর মধ্যে আবার আছে দেশি পণ্যের মধ্যে বিদেশি স্টিকার লাগিয়ে কিন্তু বিদেশি বলে বিক্রি করে, কারণ এটা হলো ট্রেন্ড অফ কাস্টমার্স। কাস্টমারটা চায় যে আমি বিদেশি পোশাক কিনি, হয়তো তার সন্তানও চায় যে এটার মধ্যে একটা বিদেশি স্টিকার থাকলো। তো এই যে পরিবর্তনটা আসে, এই পরিবর্তনটার সাথে কিন্তু আমাদের দেশের পোশাকের প্রতি কদর কিন্তু বাড়ছে। আপনি শাড়ির কথা বলেন, যেমন ওনারা আছে, ওনারা নিশ্চয়ই বলবেন যে দেশি শাড়ি কিন্তু টেকসই বেশি এবং এটার বিক্রয় বেশি এবং এর স্বাচ্ছন্দ্যও বেশি।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আগের মতো শাড়ি যেভাবে স্মাগলিং হয়ে আসছে সুতি শাড়ি, এটা এখন কিন্তু অনেকই কমে গেছে।
হয় না,
তা হ্যাঁ,
আমি স্যারের কথা স্যার যেটা বললো যে এখন আমাদের দেশি পণ্যের মধ্যে আমরা বাইরের স্টিকার লাগিয়ে দিচ্ছি আর কি, এই লজ্জা কিন্তু আমাদেরই, কিন্তু একটা সময় মনে থাকবে না এই সিচুয়েশনটা, একটা সময় থাকবে না ইনশাল্লাহ, এটা আমরা ওভারকাম করতে পারবো।
আমাদেরই লজ্জা।
তো সুতরাং আমাদের দেশি জিনিসের কদর বাড়ছে এবং আমার মনে হয় সরকারি সহযোগিতা ছাড়াই কিন্তু এটা হচ্ছে।
আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি বললেন যে এবারে দোকান মালিক সমিতির পক্ষ থেকে আপনি বললেন যে আপনার কত টাকার বা 22 থেকে 23 হাজার কোটি টাকার বেচাকেনা হবে, এর বাইরে একটা বড় অংশ হয় আমাদের দেশের ফুটপাতগুলোতে, সেই হিসাব আপনার কাছে থাকা সম্ভব হয়তো না, বাট আপনার কি ধারণা আছে কিনা কত টাকা?
থাকা সম্ভব না। আমরা একটা অ্যাভারেজ করি, অ্যাভারেজটা এইভাবে করি, যেমন এই এলাকার মধ্যে মার্কেটটা আছে, এখানে একটা দোকানে দেখা গেল যে সারা বছর এসে এই ঈদের মার্কেটিং এসে 20 লাখ টাকার বেচাকিনি করলো, কিন্তু তার সামনে যে দোকানটা আছে সে সারা ঈদের এই মৌসুমে সে কমপক্ষে 2 লাখ টাকা বিক্রি করতেছে ফুটপাতের দোকানটা।
হুম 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 হুম।
তো সেই হিসাবে যদি আমরা হিসাব করি তাইলে দেখবো যে আমরা এই ফুটপাত প্রায় 3-4 হাজার কোটি টাকার বিক্রয় কিন্তু হচ্ছে।
শুধু ফুটপাতে কত? আচ্ছা,
এবং ফুটপাতটা স্পিড কোথার থেকে? আপনি ঢাকা শহরে যদি ধরেন সেই আপনার সিদ্ধিরগঞ্জ থেকে শুরু করে আপনি সারাটার মধ্যে ফুটপাত পাবেন, এবং এত মার্কেট, এত দোকান, রাস্তার মধ্যে দোকান, উপরে সেরকম দোকান, যাত্রাবাড়ি থেকে শুরু করে সদরঘাট টোটাল যেটা
হুম হুম। তাহলে আমরা ধরে নিতে পারি যে এবারে ঈদে মোটামুটি 25 থেকে 26 হাজার কোটি টাকার বেচাকেনা হবে
ফুটপাতের ব্যবসা সহ ইত্যাদি সহ।
শহর। আচ্ছা, ধন্যবাদ জনাব আমির হোসেন, ধন্যবাদ Morium Binte Hossain। আমাদের শেষ করতে হচ্ছে, আমাদের সময় আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে, ধন্যবাদ করতে হচ্ছে।
আপনাকেও ধন্যবাদ, ইন্ডিপেন্ডেন্ট টিভিকেও ধন্যবাদ।
স্বাদ আর সাধ্যের মধ্যে ঈদের কেনাকাটা সবার জন্য স্বাচ্ছন্দ্যময় হোক এই প্রত্যাশা নিয়ে আজকে শেষ করছি। Khatunganj Theke Motijheel, আমাদের সাথেই থাকবেন।
পারফেক্ট।